আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও চারতলার পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য। আর আমাদের শাড়ির যে শোরুমগুলো, যারা বিয়ের কেনাকাটা করবেন আগামীকাল ইনশাল্লাহ আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম থেকে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন, ঈদের কেনাকাটা করতে পারবেন। আমাদের শাড়ি লেহেঙ্গার যে শোরুমগুলো দেখেন, এই শোরুমগুলোর মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণের ওয়েডিং সিজনের সবচেয়ে আকর্ষণীয় কালেকশনগুলো থাকবে। এখানে লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা পাবেন এই পাশটার মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। এবং এখানে হচ্ছে বেনারসি থাকবে, সব ধরনের ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে, এক্সক্লুসিভ শাড়ির কালেকশনগুলো থাকবে আমাদের এই শোরুমে। এই যে এই টাইপের শাড়িগুলো যারা চান যে একটা দামি লাক্সারি একটা ড্রেস শাড়ি পরবেন, এই টাইপের শাড়িগুলো বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে 10,000, আমরা 3500 দিয়ে দিচ্ছি এগুলো। এখানে সব ধরনের লাক্সারি ব্রাইডাল শাড়িগুলো থাকবে, পার্টি শাড়ি কালেকশনগুলো থাকবে, বেনারসি শাড়ি কালেকশনগুলো থাকবে। আর এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। সব এক্সক্লুসিভ পার্টি শাড়ি পাবেন আপনারা। ইভেন খাদ্য শাড়ি থাকবে, মেঘদূত শাড়ি থাকবে। এগুলো হচ্ছে পিওর খাদ্য, এগুলো হচ্ছে পিওর খাদ্য। এই খাদ্যগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এগুলো হচ্ছে বেনারসি কালেকশন। এই শোরুমে আপনারা বিয়ের সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের এই শোরুমটা থেকে। ইভেন এখানে কাতান শাড়ি থাকবে, পিওর কাতান থাকবে, সাউথ কাতান থাকবে, মেঘদূত কাতানগুলো থাকবে, ইভেন কাঞ্জিবরম কাতানগুলো থাকবে। এবং এটা আমাদের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে দেখেন আপনাদের জন্য সব ধরনের কালেকশন থাকবে, শাড়ি, সব ধরনের ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে, পার্টি শাড়ি কালেকশন থাকবে। আর এই শোরুমটার মধ্যে আপনারা বিয়ের সব ধরনের A to Z সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন এই শোরুমটা থেকে। এই যে এই শাড়িটা দেখেন, এটা খুবই এক্সক্লুসিভ, বর্তমানে সবচেয়ে লাক্সারি একটা শাড়ি, এটা খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। এই টাইপের শাড়ি থাকবে আমাদের এখানে। এবং এখানে হচ্ছে বেনারসিগুলো পাবেন আপনারা। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে বেনারসি শাড়ি কালেকশন থাকবে আমাদের। আর এই যে এই পাশটার মধ্যে দেখেন লাক্সারি পাড়ি শাড়ি পাবেন, কাতান শাড়ি থাকবে, সব ধরনের শাড়ি থাকবে। ওই শাড়িটা দেখেন তবে মেরুন কালার শাড়িটা। আমি একটা ব্রাইডালের শাড়ি দেখাই, যে আমাদের লেটেস্ট যে কালেকশনগুলো আসছে ব্রাইডালের, যারা জর্জেটের মধ্যে ব্রাইডালের শাড়ি চান, এই শাড়িগুলো আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ডিপ মেরুনের মধ্যে, এটা হচ্ছে শিফন জর্জেট, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ আর হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। এই শাড়িগুলো ইনশাআল্লাহ আমাদের শোরুমে আসলে আপনারা পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।